আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা বাংলাদেশের আবহাওয়ার খবর জানতে পারবেন। তো উনত্রিশ তারিখ মঙ্গলবার, তো বাংলাদেশের আবহাওয়ার খবর কিন্তু গুরুত্বপূর্ণ খবর আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো মঙ্গলবার উনত্রিশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় বজ্র সহ তীব্র বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত সহ বজ্র বা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, তো সেটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে মঙ্গলবার উনত্রিশ তারিখ। তো আজকে মঙ্গলবার উনত্রিশ তারিখ সকাল ছয়টা থেকে বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে, তো বাংলাদেশের যত জেলা রয়েছে যত বিভাগ রয়েছে তো সকল বিভাগের বিস্তারিত আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আজকে সকাল থেকে দেখতে পাচ্ছেন যে যেসব জেলায় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, তো সেসব জেলা প্রথমে রয়েছে রংপুর। তো রংপুর রংপুর বিভাগে কিন্তু যে কয়টি জেলা রয়েছে, তো এখান দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হালকা থেকে ভারী বৃষ্টিপাত সহ কিন্তু ঝড়ের সংখ্যা করা যাচ্ছে। তো এখানে কিন্তু সকাল থেকেই আবহাওয়া খারাপ থাকবে রংপুর বিভাগে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন রংপুর। তো রংপুর বিভাগের জেলাগুলো হলো, আমি নাম বলে দিচ্ছি, তারপরে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সংখ্যা তো সেগুলো জানতে পারবেন এই ভিডিওতে। রংপুর বিভাগের জেলাগুলো হলো রংপুর, তারপরে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপরে দেখতে পাচ্ছেন এইসব দিনাজপুর। তো এই সবখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সংখ্যা দেখা যাচ্ছে। তো এর ভিতরে খালি এই যে পঞ্চগড় পঞ্চগড় জেলাটার উপরে সেরকম একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তো পঞ্চগড়, তেঁতুলিয়া, তো এদিকে কিন্তু সেরকম বৃষ্টির সম্ভাবনা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এই যে দিনাজপুর, দিনাজপুরে কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টি ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তারপরে রংপুরে হালকা বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে তো মঙ্গলবার সকাল থেকে। তো এরপরে দেখতে পাচ্ছেন আর বাদ বাকি যে কয়টা জেলা রয়েছে এখান দিয়েও কিন্তু ভারী থেকে হালকা বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো এরপর যে বিভাগটি রয়েছে সেটা হলো ময়মনসিংহ। তো ময়মনসিংহে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো ময়মনসিংহ জেলায় জেলা শহরের এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহের জেলাগুলো হলো জামালপুর, তারপরে শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ। তো এখান দিয়ে কিন্তু আপনারা এই ময়মনসিংহের এই জেলাটায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি কিছু জেলায়। তো ময়মনসিংহের যে শেরপুর পুরের এই এই সাইড আর ময়মনসিংহের এদিক কিন্তু ভারী বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে রয়েছে সিলেট। তো সিলেটের আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। দেখতে পাচ্ছেন সিলেটের সিলেট বিভাগের, তো সিলেটের এদিক দিয়ে কিন্তু সেরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকালে। তো সকাল ছয়টার দিকে কিন্তু সেরকম একটা বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মেঘ মালা রয়েছে এখান দিয়ে। তো সিলেটের জেলাগুলো হলো সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তো এইসব জেলায় কিন্তু সকাল থেকে ভারী বৃষ্টিপাতের সংখ্যা নেই। তো এরপরে রয়েছে ঢাকা। তো ঢাকা বিভাগেও কিন্তু সকালে মঙ্গলবার উনত্রিশ তারিখ সকালে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল। তো এইসব জেলায় কিন্তু সকালে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। এরপরে রয়েছে রাজশাহী। তো রাজশাহী বিভাগেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তো রাজশাহীর জেলাগুলো হলো বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ। তো এদিকেও কিন্তু সকালে বৃষ্টির সম্ভাবনা নেই। এরপরে রয়েছে খুলনা। তো খুলনার এদিকেও কিন্তু সেরকম বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র এই যে বনানী অঞ্চলের এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। খুলনা, সুন্দরবনের এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনার জেলাগুলো হলো খুলনা, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট। তো এরপরে রয়েছে বরিশাল। তো বরিশালেও কিন্তু বরিশালের কিন্তু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বরিশাল বিভাগের জেলায় পাচ্ছি এই সমুদ্রের পাড়ের এদিক দিয়ে, তারপরে এই যে লালমোহন, তো এই সাইড দিয়ে কিন্তু বরিশালের বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। সমুদ্রের সাইড দিয়ে বরিশাল বিভাগের এই জেলাগুলোতে কিন্তু সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। তো এরপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম। তো চট্টগ্রামের কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে। তো মহেশখালী, তো মহেশখালীর এদিক দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো এই হলো সকালকার আবহাওয়া। তো আমরা যদি তো এই হলো সকাল ছয়টার আবহাওয়া। তো আমরা যদি সকাল সাতটার দিকে যাই, তো সাত সকাল আমরা নয়টার দিকে দশটার দিকের আবহাওয়া দেখি। তো দশটার দিকে দেখতে পাচ্ছেন মোটামুটি রংপুর বিভাগের কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, থেমে গেছে। তারপরে রাজশাহীর দিকেও আকাশটা পরিষ্কার রয়েছে, ঢাকার এদিকেও আকাশটা পরিষ্কার রয়েছে, খুলনা, তারপরে এই যে এদিকে বরিশাল, তো এদিকের আকাশটাও কিন্তু পরিষ্কার রয়েছে। তো চট্টগ্রামের এই যে কক্সবাজারের এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সকাল দশটার দিকে। এছাড়াও এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই সিলেট, সিলেট বিভাগে যত জেলা রয়েছে, তো সেই সব জেলা সিলেট আর ময়মনসিংহের কিছু জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি সকাল দশটায়। তো এরপর যদি আমরা দুপুর বারোটার দিকে যাই, তো দুপুর বারোটার দিকে বাংলাদেশে দেখতে পাচ্ছেন রংপুরের এদিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রংপুরে যত জেলা রয়েছে। তারপর এদিকে রাজশাহীর উপর দিয়েও হালকা মেঘমালা রয়েছে, তো হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী কিছু জেলাতে। তো এরপরে ঢাকা বিভাগের জেলাতে কিন্তু সেরকম হালকা সম্ভাবনা রয়েছে, মানে কিছু কিছু জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে খুলনা, তো খুলনার এদিকে, তারপরে বরিশালের এদিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রামের এদিকে সেরকম সম্ভাবনা নেই বৃষ্টিপাতের। এরপরে সিলেটের এদিকেও সেরকম সম্ভাবনা নেই। তো আমরা এদিকে বিকাল চারটার আবহাওয়া যদি দেখি, তো বিকাল চারটার আবহাওয়া এই যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু রংপুরের এদিকে কিন্তু আবারও রংপুরের জেলাতে ভারী বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। রাজশাহীর এদিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে ঢাকা বিভাগের জেলাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন বজ্র বৃষ্টি। এরপরে আমরা যদি সিলেট বিভাগের এদিকে দেখি, তো সিলেটের এদিকেও কিন্তু এই যে বজ্রপাত সহ বৃষ্টির সংখ্যা রয়েছে। তারপরে চট্টগ্রামের এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো এক কথায় বিকালের দিকে আবহাওয়া কিছুটা খারাপ থাকবে। যদি বুধবারের আবহাওয়া দেখি, তো বুধবার তিরিশ তারিখ, তো বুধবারের আবহাওয়া যদি আমরা দেখি, তো বুধবারের এদিকে সকালের আবহাওয়া যদি দেখি, তো সকালে কিন্তু ঢাকার এদিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকার কিছু জেলাতে, ফরিদপুর, রাজবাড়ী, তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এরপরে ময়মনসিংহের জেলাগুলোতে কিন্তু কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আকাশটা পরিষ্কার রয়েছে। তো এই ছিল হলো আজকের মতন আপডেট। অবশ্যই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রত্যেক দিনই কিন্তু আবহাওয়ার সংবাদ আমরা আমাদের এই চ্যানেল পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।